ন্যায় ও ইসলামী হযরত তোমার রাদিয়াল্লাহ আনহু এর শাসন আমলে একদিন দুইজন লোক এক বালককে টেনে ধরে নিয়ে আসলো তার দরবারে উমর রাজি আল্লাহ আনহু তাদের কাছে জানতে চাইলেন যে ব্যাপার কি কেন তোমরা একে এভাবে টেনে এনেছ তারা বলল এই বালক আমাদের পিতাকে হত্যা করেছে উমর রাদিয়াল্লাহ আনহু এর বালকটিকে বললেন তুমি কি সত্যি তাদের পিতাকে হত্যা করেছ বালকটি বলল হ্যাঁ আমি হত্যা করেছি তবে তা ছিল দুর্ঘটনাবশত আমার উটাদের তাদের বাগানে ঢুকে পড়েছিল তা দেখে তাদের পিতা একটি পাথর ছুঁড়ে মারল যা উটের চোখে লাগে আমি দেখতে পাই যে উঠটি খুবই কষ্ট পাচ্ছিল যা দেখে আমি রাগান্বিত হই এবং একটি পাথর নিয়ে তার দিকে মারি পাথরটি তার মাথায় লাগে এবং সে মারা যায় উমর আল্লাহ আনহু দুই ভাইকে বলেলন তোমরা কি এই বালককে ক্ষমা করবে তারা বলল না আমরা তার মৃত্যুদণ্ড চাই তখন উমর রাদিয়াল্লাহু আনহু বালকটির কাছে জানতে চাইলেন তোমার কি কোনো শেষ ইচ্ছা আছে বালকটি বলল আমার আব্বা মারা যাওয়ার সময় আমার ছোট ভাইয়ের জন্য কিছু সম্পদ রেখে যান যা আমি এক জায়গায় লুকিয়ে রেখেছি আমি তিন দিন সময় চাই যাতে আমি সেই জিনিসগুলো আমার ভাইকে দিয়ে আসতে পারি আমার কথা বিশ্বাস করুন উমর রাদিয়াল্লাহ আনহু বললেন আমি তোমাকে বিশ্বাস করতে পারি যদি তুমি একজন জামিন জোগাড় করতে পারো যে নিশ্চয়তা দেবে যে তুমি ফিরে আসবে বালকটি দরবারের চারদিকে তাকালো, এত মানুষের মধ্যে কেউই তার জামিন হল না সবাই নিচের দিকে রইল হঠাৎ দরবারের পেছনে থেকে একটি হাত উঠল কার হাত ছিল এটি প্রখ্যাত সাহাবি আবুজোর বিফারি রাদিয়াল্লাহ আনহু তিনি বললেন আমি তার জামিন হব চিন্তা করুন জামিন মানে হল যদি বালকটি ফিরে না আসে তবে আবুজোর গিফারি রাদিয়াল্লাহ আনহু এর শিরোচ্ছেদ করা হবে সুতরাং বালকটিকে ছেড়ে দেওয়া হলো একদিন গেল দ্বিতীয় দিনেও বালকটি আসলো না তৃতীয় দিনে দুই ভাই আবু জোর গিফারি রাধিয়াল্লাহ আনহু এর কাছে গেল আবুজোর আল্লাহ আনহু বললেন আমি মাগরীব পর্যন্ত অপেক্ষা করব মাগরিবের কিছুক্ষণ আগে আবুজোর গিফারি রাধিয়াল্লাহ আনহু দরবারের দিকে রওনা হলেন মদিনার লোকজন তার পেছনে পেছনে যেতে লাগলো সবাই দেখতে চায় কি ঘটে আবু জ্বর রাধিয়াল্লাহ আনহু একটি বালকের ভুলের কারণে আজ জীবন দিচ্ছেন হঠাৎ আজানের কিছুক্ষণ আগে বালকটি দৌড়ে আসলো লোকেরা সবাই অবাক হলো, উমর রাদিয়াল্লাহ আনহু বললেন হে বালক তুমি কেন ফিরে এসেছ আমি তো তোমার পিছনে কোনো লোক পাঠাইনি কোন জিনিসটা তোমাকে ফিরিয়ে আনলো বালকটি বলল আমি চাই না যে কেউ বলুক একজন মুসলিম কথা দিয়েছিল কিন্তু সে তা রাখেনি তাই আমি ফিরে এসেছি উমর রাদিয়াল্লাহ আনহু আবু জ্বর রাদিয়াল্লাহু আনহুকে বললেন হে আবু জ্বর তুমি কেন এই বালকের জামিন হলে আবু জ্বর রাদিয়াল্লাহ আনহু বললেন আমি দেখলাম একজন মুসলমানের সাহায্য প্রয়োজন আমি চাই না যে কেউ বলুক একজন মুসলমানের সাহায্য প্রয়োজন ছিল কিন্তু কোন মুসলমান তাকে সাহায্য করেনি কথা শুনে দুই ভাই বলল আমরাও চাই না যে কেউ বলুক একজন মুসলমান ক্ষমা চেয়েছিল কিন্তু অন্য মুসলমান তাকে ক্ষমা করেনি তারপর বালকটি মুক্তি পেল